কঠিন প্রীতি ম্যাচে মাঠে নামছে ব্রাজিল বনাম ফ্রান্স। এর আগের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা অনেকেই ম্যাচের চূড়ান্ত সময়সূচি জানতে চেয়েছেন। জানতে হলে বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। 2025 সালের আন্তর্জাতিক প্রীতি ম্যাচের সূচি অনুযায়ী একে অপরের মুখোমুখি হচ্ছে football বিশ্বের দুই পরাশক্তি ব্রাজিল বনাম ফ্রান্স। ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি পরিকল্পনার অংশ হিসাবে এই ম্যাচের আয়োজক। নতুন করে গড়া ব্রাজিল দলকে আরও পরিণত ও পরীক্ষিত করে তোলাই তার মূল লক্ষ্য। এই ম্যাচে ব্রাজিলের হয়ে মাঠে দেখা যেতে পারে Vinicius Junior, Neymar Junior, Rodrygo, Raphinha ও এডার মিলিতাওয়ের মতো তারকাদের। অন্যদিকে ফ্রান্স দলে থাকবেন এমবাপ্পে, ওসমান ডাম্বেলে এবং কামাভিঙ্গার মতো তারকারা। ফলে ম্যাচটি হতে যাচ্ছে এক বিশাল উত্তেজনাপূর্ণ। আনচেলত্তি মনে করেন, বড় টুর্নামেন্টের আগে এ ধরনের ম্যাচই আসল প্রস্তুতির জায়গা। বিশ্বকাপ 2026-এর জন্য দলকে গুছিয়ে নিতে এমন ম্যাচের গুরুত্ব অনেক। কোচের ভাষায়, দলকে কঠিন প্রতিপক্ষের বিপক্ষে খেলে শক্তভাবে প্রস্তুত করা এখন মূল কাজ। তবে ব্রাজিল বনাম ফ্রান্সের প্রীতি ম্যাচটি কবে হবে তা নিজেই জানিয়ে দিলেন কোচ কার্লো। তিনি বলেছেন, ফিফা ক্লাব বিশ্বকাপের পর নভেম্বরের শেষে বা ডিসেম্বরের শুরুতেই ম্যাচটি অনুষ্ঠিত হবে।